আল্লাহ বলছেন আমার কোরআন থেকে যদি মুখ ফিরাও যন্ত্রণা জীবন দিয়ে দেব এমন যন্ত্রণা দেব দুনিয়াও শেষ আখেরা তো হাজার কোটি টাকার মালিক এখন বিড়ি খাওয়ার পয়সাও থালাবাড়ি কম্বল জেলখানার সম্বল কত কোটি টাকার মালিক আপনাদের কুমিল্লার নাই ওই যে বড় ডাকাই একটা ছিল কোথায় গেছে হ্যাঁ কোথায় গেছে বাফের দেশে গেছে আহারে আল্লামা সাইদি বলেছিলেন যে বেশি তেড়িবিড়ি করি না ঝাঁকি দুমু মামু বাড়ি কোথায় মামু বাড়ি কোথায় দিল্লি কুমিল্লা নিয়ে আজে বাজে কথা বলছে ক কুমিল্লা মানে কুমিল্লা হয় আমি জিজ্ঞেস করলাম আপনাদের কুমিল্লা শহরের কামেল মাদ্রাসার মহাদ্দেশ হেদ মহাদ্দেশ হুজুরকে কে হুজুর কুমিল্লার অর্থটা আমাকে বলে দেন আরো বিশ বছর আগে তিনি বলছেন কম লিল্লা আল্লাহর জন্য দাঁড়াও কার জন্য আল্লাহর জন্য দাঁড়াও কারণ কুমিল্লাতে ইসলাম মনা লোক বেশি না কম বেশি কুমিল্লাতে ইসলামী দল সব সময় বিজয়ী হয় ভিক্টোরিয়াতে ঠিক না ঠিক কুমিল্লা যদি সঠিক ইসলামের উপর ঘুরে দাঁড়ায় কুমিল্লার উপর দিয়ে কেউ যাওয়া সম্ভব নয় এজন্য কুমিল্লাকে কোরআন দিয়ে আমরা সাজাবো এই জায়গাটাকে আমরা কোরআন দিয়ে সাজাবো কারণ রাসুল বলছেন যে জমিনের সীমানা চেঞ্জ করে তারপরে আল্লাহ আল্লাহ আনদ মান খাইয়ারা মানার এখন জমিনের সীমানা চেঞ্জ করছে বিগত সরকার হাজার হাজার মানুষের জমি লুট করে নিয়েছে ঠিক না ঠিক জমিনের সীমানা যারা চেঞ্জ করে মান খাইয়ারা মানার আল্লাহ বলছেন মোয়াজ বিন জামালকে ও মোয়াজ দশটা পরামর্শ তোমাকে দিচ্ছি কোন মোয়াজ যে মুআজকে নিজের ছেলের চেয়ে ভালোবাসতেন রাহমাত আল্লিল হাত ধরলেন মুআজ আর বললেন মুআজ আল্লাহর কসম আমি তোমারে ভালোবাসি রাসূল বলছেন মুআজ আমি তোমাকে ভালোবাসি হাদিসটা যেই দিন পড়েছি অঝরে কেঁদেছি ওই হাতটা যদি আমার হাত হতো রাহমাত আল্লিল আলামিন বলছেন আল্লাহর কসম মুআজ তোরে ভালোবাসি নামাজের পরে একটা দোয়া ছেড়ে না কখনো মুআজ পরেন আল্লাহ হুম আইনি আলাদিক্রিকা অ শক্রিকা হোসনে হে আল্লাহ আমাকে সাহায্য করেন আপনার জিকির করার জন্য আপনার মদত করার জন্য সুন্দর ব্যবহারের জন্য আপনি আমাকে সাহায্য করেন আইনী ও শুক্রিকা আপনার কৃতজ্ঞতা যেন আমি প্রকাশ করতে পারি চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে সেজন্য আল্লাহ বলছেন শোনো জিকির কখনো কখনো করবা সুরা হা জাহাবের একচল্লিশ নম্বর আয়াত ইয়া আইয়ো হাল্লেজিনুজ কর্ম হাজিকরণ কেজির অসব্য হো বোকর আসিলা কার কথা এত টিস্যু দিও না টিস্যু হুজুর হয়ে যাবে শেষ। কিছু হুজুর আছে শুধু টিস্যু দিয়া পুরো স্টেজ ভরে ফেলে টিস্যু ইউজ কম করবা পিজার ভিটারি থাকে এটার ভিতরে ময়লা সবচেয়ে সেফ হল তাওয়াল সেফ কি তাওয়াল এই টিস্যুর ভিতরে পিজার বেটারি দেয় যেগুলো স্কিনকে নষ্ট করে দেয় সারের উপদ্রব হয় পাশ্চাত্য পৃথিবীতে এখন প্রাইভেট পার্টি তার হচ্ছে কারণ পানি না লাগে আর শুধু টিস্যু শুধু কি টিস্যু মাটি হল বামধব মাটি কি বান্ধব মাটি ইউজ করবেন শরীর ভালো থাকবে মাটিতে হাঁটবেন প্রেশার বাড়বে না মাটিতে হাঁটবেন ডায়াবেটিস কন্ট্রোল থাকবে আটটা এলিমেন্ট মাটি থেকে শরীরের ভিতরে ঢুকে কয়টা আটটা এর মধ্যে একটা নূর একটা আছে কি নূর লাইট ঢুকে মাটি থেকে শরীরে টিস্যু কম ইউজ করবেন এই হাতের এখানের মধ্যে প্লাজমা টোন আছে পাচক রস এ ব্যবহার করলে এটা ধ্বংস হয়ে যায় পাঁচ চক্রশ যেগুলো আপনার স্কিনকে ভালো রাখে খের জিকির করব কার প্রথম জিকির কাকে বলে প্রথম জিকিরের নাম কি কোরআন প্রথম জিকিরের নাম কি রেফারেন্স সুরা হেজেরের নয় নাম্বার আয়াত দ্বিতীয় জিকির সলাদ দ্বিতীয় জিকির কি রেফারেন্স সুরা জুমা দশ নম্বর আয়াত তৃতীয় জিকির আল্লাহ রাব্বুল আল বলছেন সুরা হাজার একচল্লিশ নম্বর আয়াতে 24 ঘন্টা জিকির করো কার আমরা বললাম জিকির করলে কি লাভ এবার আল্লাহ বলছেন আদ্দ্যা কিরি না দিলেহি কেসি র দা কেরাত আদাল্লাহু লাহুম অগফের দৌ আজর নাউজীমা আল্লাহ বলছেন জিকির কারি পুরুষ হোক মহিলা হোক যারাই জিকির করবে সব পুরস্কার তাকে দান করবেন কে তার গুনাগুলো মাফ করে দিবেন কে আমরা বললাম আল্লাহ জিকির হলো নামাজ এই নামাজ কোন পর্যন্ত আমাদেরকে পড়তে হবে নামাজ কি এবাদতের মা থাকি জোরে বলেন এবাদতের মা থাকি এই সুরা তোহার ভিতরে চোদ্দো নম্বর আয়ত আল্লাহ উল্লেখ করছেন ইন্নানি আনল্লাহুলা ইলাহা ইল্লা আনাফুদিনী ও আকিমি সালি দিকিরি নিশ্চয় আমি তোমার আল্লাহ আমি ছাড়া তোমার কোনো ইলাহ নাই আমার এবাদত কর আমরা বললাম কি করবো আল্লাহ বললে নামাজ কায়েম করলে জিকির প্রতিষ্ঠিত হবে কার নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কার জিকির আপনারা বলেন তো বাংলাদেশে কোন দল সবচেয়ে বেশি নামাজি কোন দলে না তবলিগে নাই কথা কন্যা

কারণ রাসুল জীবনে জামাত ছাড়া নামাজ পড়েন নাই আজকে আমরা ওয়াদা করব নামাজ ছাড়ব না নামাজ বেশি যেই মাসে খাওয়া বেশি কোন মাস শান্তি বেশি সেই মাসে কোন মাসে ডাক্তাররা রোগী কম পায় কোন মাসে উকিলরা মক্কেল কম পায় কেন কারণ মানুষ রুটিন ফলো করে কার আল্লাহর রুটিন ফলো করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধুমাত্র একজনের সন্তুষ্টি তালাশ করে তিনি কে আল্লাহ সেজন্য জন্য আজকে থেকে ওয়াদা করব নামাজ আর ছেড়ে দেব না রাজি আছেন রাজি আছেন একটু হাত তুলে দেখে দেন কারা কারা আল্লাহ আমার ভাইদেরকে কবুল করে জান্নাতে যেতে চান তো ভাইরা জান্নাতে চাবি কি সন্দেহ আছে জান্নাতের চাবি আপনার চাবি দিয়ে কি আমার জান্নাত খুলবে প্রত্যেকের চাবি দিয়ে তার জান্নাত খুলতে হবে ঠিক তবে ঠিক এই জন্য নামাজিরা আমরা কয় দল এক দল এখন নামাজিদের ভিতরে যারা উল্টাপাল্টা কাজ করবা তাদেরকে দেশে থাকতে দেব না অন্য কোন দিকে দল ছেড়ে যাবা না

পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করল আর আল্লাহর তরিকে অনুযায়ী জবাই করলো আল্লাহ বলছেন এদের জিম্মা আমি নিজে আল্লাহ গ্রহণ করে নে যারা নামাজ ছেড়ে দেয় এক ওয়াক্ত ছেড়ে দিলেন বাড়ি উম্মিন আল্লাহ আল্লাহ বলছেন আল্লাহ তার থেকে দায়িত্ব উঠিয়ে নেন আপনি কোথায় যাবেন কি করবেন সেই দায়িত্ব আল্লাহ আর যারা নামাজ পড়ে তার জিম্মাদারি গ্রহণ করেন কে